আসসালামু আলাইকুম। নতুন চাপে পড়েছেন ছাত্র সমন্বয়করা এবং একই সঙ্গে তাদের যে বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মকাণ্ড সেগুলো যথেষ্ট প্রশ্নের জন্ম দিচ্ছে। পাশাপাশি সাধারণ মানুষ নানান কারণে তাদের উপরে এখন বিরক্ত। এগুলোর একটি কথাও কি মিথ্যে? ছাত্র সমন্বয়করা যে চাপে পড়েছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের, তা সমন্বয়কদের অনেকেই স্বীকার করছে বা গণমাধ্যমের সামনে তারা তুলে ধরছে। অনেকে বলছেন যে বিএনপি ছাত্রদের দাবিকে গুরুত্ব দিচ্ছে না, দলটি ছাত্রদের দাবির বিপরীতে দাঁড়িয়ে চাপ সৃষ্টি করছে। কেন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল চাপ সৃষ্টি করছে, এটিকে তারা বুঝতে পারছে না? ছাত্রদের বিভিন্ন দাবি দাওয়া অগণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে যেভাবে উত্থাপিত হয়েছে, অযৌক্তিক বিভিন্ন দাবি দাওয়া, সেগুলো সরকার মেনে নিতে বাধ্য হয়েছে। কিন্তু বিশেষ কিছু দাবি সরকার মেনে নিতে পারছে না রাজনৈতিক চাপের কারণে। এবং একথা তো সত্য যে সরকারের এখন পার্ট ছাত্র সমন্বয়করা, তারা যেভাবে বলছে সরকারকে পরিচালিত হতে হচ্ছে। এবং এই ধারণাও মানুষের জন্মেছে যে সরকার তার ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে ছাত্রদেরকে সামনে রেখে ব্যবহার করছে। মানুষের পারসেপশনের কথা বাদ দিলাম, যেটি দৃশ্যমান একেবারে। তাদের বিভিন্ন দাবি যেমন সরকার বিভিন্ন সময় মেনে নিয়েছে, আবার রাষ্ট্রপতিকে ফ্যাসিবাদের দোসর উল্লেখ করে, অবৈধ উল্লেখ করে তার যে অপসারণের দাবি, বাহাত্তরের সংবিধানকে মুজিবাদী সংবিধান হিসেবে আখ্যা দিয়ে তার কবর রচনা, সেগুলোকে ছুঁড়ে ফেলা, নতুন সংবিধান প্রণয়নের দাবি, বিপ্লবী জাতীয় সরকার গঠনের তাদের যে চেষ্টা বা দাবি, এবং একই সঙ্গে আওয়ামী লীগ সহ আওয়ামী লীগ ছাত্রলীগ সহ চোদ্দ দলকে নিষিদ্ধ করার তাদের যে দাবি, এইগুলো আর এখনো পর্যন্ত মেনে নেওয়া সম্ভব হয়নি সরকারের পক্ষ থেকে। এবং রাজনৈতিক দলগুলো বলছে যে এই মুহূর্তে এসে এইগুলোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া মানে দেশকে নতুন একটা অস্থিতিশীল অবস্থার দিকে ছুড়ে দেওয়া। এবং সরকার যথেষ্ট অস্বস্তির মধ্যে রয়েছে, যদিও তাদের মধ্যে একটি যোগসাজশ রয়েছে ছাত্রদের সঙ্গে। কিন্তু সমন্বয়করা কি বলছেন? সমন্বয়করা বলছেন যে তারা এখনো পর্যন্ত তাদের যে দাবিগুলো সেখান থেকে এখনো ফিরে আসেনি। যেমন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন, তিনি বলছেন যে রাষ্ট্রপতি অপসারণ, সংবিধান সংস্কার অথবা বাতিল এবং প্রোক্লেমেশনের দাবি এখনো তারা উচ্চারিত করছে এবং এগুলো মেনে নিতে হবে। তিনি বলছেন যে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে বাহাত্তরের সংবিধান বাতিল চাওয়া মুক্তিযুদ্ধকে অস্বীকার করা, আসলে তা নয়। বাহাত্তরের সংবিধানে মুক্তিযুদ্ধে চাওয়ার সঙ্গে অসঙ্গতি রয়েছে, সেজন্য আমরা নতুন সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ নির্বাচনের কথা বলছি। গণপরিষদ নির্বাচনের দাবিও তারা করছে। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব যে দাবি করছেন যে মুক্তিযুদ্ধের চাওয়ার সঙ্গে অনেক ধরনের অসঙ্গতি রয়েছে বাহাত্তরের সংবিধানে, তাহলে চব্বিশে আন্দোলনের কি এমন চাওয়া রয়েছে বা তখনকার মানুষের কি এমন ঘোষণা ছিল যারা আন্দোলনে অংশ নিয়েছিল যেটা পরিপ্রেক্ষিতে বাহাত্তরের সংবিধানকে ছুঁড়ে ফেলতে হবে, এমন কোনো বিষয় কি উল্লেখ করা হয়েছিল আন্দোলনের সময় গণ অভ্যুত্থানের আগে? একথা অবশ্যই স্বীকার করতে হবে যে সবার মতামতের ভিত্তিতে, সর্বজনীন গ্রহণযোগ্যতার ভিত্তিতে বাহাত্তর সংবিধান রচিত হয়নি। অনেকের আপত্তি ছিল, যেমন সিপিবি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, তখনই সংবিধান গৃহীত হওয়ার আগেই তাদের অবজারভেশন তারা জানিয়েছিল, বেশ কিছু বিষয় আপত্তি ছিল, বেশ কিছু বিষয় দাবি ছিল সেগুলো সংযোজিত করার, কিন্তু হয়নি। তাই বলে কি সিপিবি সেগুলোকে মানে আমাদের সংবিধানকে অস্বীকার করে আসছে? নিশ্চয়ই না। সংস্কার চাওয়া যেতেই পারে, কিন্তু ছুঁড়ে ফেলতে হবে মুজিববাদী সংবিধান হিসেবে আখ্যা দিয়ে, এগুলো সবাই ভালো চোখে নিচ্ছে না। পিছনে কি উদ্দেশ্য রয়েছে সেগুলো নিয়ে নানান ধরনের প্রশ্ন উঠছে। যেমন বিএনপির পক্ষ থেকে এবং আরো বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে যখন এই বিষয়টি নিবৃত্ত করা হলো, সংবিধান কবর রচনার মাধ্যমে প্রোক্লেমেশন উপস্থাপনের একত্রিশে ডিসেম্বর, তারপরও তারা যে মার্চ ফর ইউনিটি নামে যে সমাবেশটি করলো সেটি নিয়েও নানান ধরনের প্রশ্ন উঠেছে। যেমন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি গত পয়লা জানুয়ারি রাজধানীতে ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত একটি আলোচনা সভায় তিনি বলছেন যে মার্চ ফর ইউনিটি এই নামে কেন সমাবেশ করতে হলো? ইউনিটির নামে এ ধরনের সমাবেশ বক্তব্য ষড়যন্ত্রকারী, লুটপাটকারী ও ফ্যাসিবাদীদের জন্য কি সহায়ক নয়? মার্চ ফর ইউনিটির সমাবেশে আমরা লক্ষ্য করেছি তাদের মুখ থেকে কি ধরনের বাক্য এসেছে, কি ধরনের বক্তব্য এসেছে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, শারীরিক ভাষা কি ধরনের ছিল। আমাদের প্রশ্ন, কি কারণে ইউনিটির নামে মিটিং করতে হয়? শহীদুদ্দিন চৌধুরী অ্যানি কি খুব অযৌক্তিক কোনো প্রশ্ন তুলেছেন? তারা সমাবেশ করলো মার্চ ফর ইউনিটি, কাদেরকে নিয়ে ইউনিটি গড়ে তোলার চেষ্টা করছে? তারা বলছে তারা সংবিধান ছুড়ে ফেলতে, সংবিধানের কবর রচনা করতে নতুন ঘোষণাপত্রের জন্য বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে পরামর্শ করেছে, তাদের মতামত নিচ্ছে। মতামতটি কোথায়? তাদের পরামর্শটি কোথায়? এবং তারা সাথে কেউ না এলে তারা একা যা ইচ্ছে তাই করে ফেলবে। এবং এই যে ইউনিটি করতে চাইলো, মার্চ ফর ইউনিটি, অনেক বড় একটি বিষয়, অবশ্যই প্রশ্ন ওঠে। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল তিনি কি বলছেন যে বিশেষ বিশেষ দলের সঙ্গে বিশেষ বিশেষ পর্যায়ে যোগাযোগ, সেটা তো সাধারণ মানুষ ভালো চোখে দেখে না, যোগাযোগটা তো সবার সঙ্গেই হওয়া উচিত। তিনি স্পষ্ট এখানে জামাতকে উদ্দেশ্য করে বলেছেন এবং জামাতের নানান ধরনের পরামর্শে ছাত্র সমন্বয়করা বিভিন্ন ধরনের উদ্যোগ নিচ্ছে, বিভিন্ন ধরনের দাবি দাওয়া তুলে ধরছে এবং সেগুলো যে কোনো মূল্যে বাস্তবায়নের চেষ্টা করছে। যদিও জামাতের প্রচার সম্পাদক মতিউর রহমান আকন্দ বলছেন যে জনগণ কোনটা গ্রহণ করবে এটা তাদের বিষয়, ছাত্ররা একটা পরিবর্তন এনেছে, তাদের বিভিন্ন দাবি থাকতে পারে, আমরা কাউকে চাপ দিচ্ছি না। জামাতের ভূমিকাটা তো অবশ্যই রহস্যজনক। ছাত্ররা একটা পরিবর্তন এনেছে, শুধু ছাত্ররা এনেছে, ছাত্রদের সঙ্গে জনতা ছিল না, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা ছিলেন না? সব একা ছাত্ররা করেছে? নিশ্চয়ই না। যেহেতু ছাত্ররা একা সব কিছু করেনি, গণ অভ্যুত্থানের সৃষ্টি একা তাদের মাধ্যমে হয়নি, হয়তো তারা ছিল, তাদের কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে এই গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে, তাই বলে তারা যা ইচ্ছে তাই করবে এমনটা তো মেনে নেওয়া যায় না। অতএব তারা যে চাপের মুখে রয়েছে, সেই চাপ তারা এখন কিভাবে সামলাবে? নাকি দেশের স্বার্থে, সমাজের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে অন্য আর সব রাজনৈতিক দলের সঙ্গে তারা ঐকমত্যে পৌঁছাবে, সেটি এখন দেখার বিষয়। আসসালামু আলাইকুম। নতুন চাপে পড়েছেন ছাত্র সমন্বয়করা এবং একই সঙ্গে তাদের যে বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মকাণ্ড সেগুলো যথেষ্ট প্রশ্নের জন্ম দিচ্ছে। পাশাপাশি সাধারণ মানুষও নানান কারণে তাদের উপরে এখন বিরক্ত। এগুলোর একটি কথাও কি মিথ্যে? ছাত্র সমন্বয়করা যে চাপে পড়েছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের, তা সমন্বয়কদের অনেকেই স্বীকার করছে বা গণমাধ্যমের সামনে তারা তুলে ধরছে। অনেকে বলছেন যে বিএনপি ছাত্রদের দাবিকে গুরুত্ব দিচ্ছে না, দলটি ছাত্রদের দাবির বিপরীতে দাঁড়িয়ে চাপ সৃষ্টি করছে। কেন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল চাপ সৃষ্টি করছে, এটিকে তারা বুঝতে পারছে না? ছাত্রদের বিভিন্ন দাবি দাওয়া অগণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে যেভাবে উত্থাপিত হয়েছে, অযৌক্তিক বিভিন্ন দাবি দাওয়া, সেগুলো সরকার মেনে নিতে বাধ্য হয়েছে। কিন্তু বিশেষ কিছু দাবি সরকার মেনে নিতে পারছে না রাজনৈতিক চাপের কারণে। এবং এ কথা তো সত্য যে সরকারের এখন পার্ট ছাত্র সমন্বয়করা, তারা যেভাবে বলছে সরকারকে পরিচালিত হতে হচ্ছে। এবং এই ধারণাও মানুষের জন্মেছে যে সরকার তার ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে ছাত্রদেরকে সামনে রেখে ব্যবহার করছে। মানুষের পারসেপশনের কথা বাদ দিলাম, যেটি দৃশ্যমান একেবারে। তাদের বিভিন্ন দাবি যেমন সরকার বিভিন্ন সময় মেনে নিয়েছে, আবার রাষ্ট্রপতিকে ফ্যাসিবাদের দোসর উল্লেখ করে, অবৈধ উল্লেখ করে তার যে অপসারণের দাবি, বাহাত্তরের সংবিধানকে মুজিবাদী সংবিধান হিসেবে আখ্যা দিয়ে তার কবর রচনা, সেগুলোকে ছুঁড়ে ফেলা, নতুন সংবিধান প্রণয়নের দাবি, বিপ্লবী জাতীয় সরকার গঠনের তাদের যে চেষ্টা বা দাবি, এবং একই সঙ্গে আওয়ামী লীগ সহ আওয়ামী লীগ ছাত্রলীগ সহ চোদ্দ দলকে নিষিদ্ধ করার তাদের যে দাবি, এইগুলো আর এখনো পর্যন্ত মেনে নেওয়া সম্ভব হয়নি সরকারের পক্ষ থেকে। এবং রাজনৈতিক দলগুলো বলছে যে এই মুহূর্তে এসে এগুলোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া মানে দেশকে নতুন একটা অস্থিতিশীল অবস্থা দিকে ছুড়ে দেওয়া। এবং সরকার যথেষ্ট অস্বস্তির মধ্যে রয়েছে, যদিও তাদের মধ্যে একটি যোগসাজশ রয়েছে ছাত্রদের সঙ্গে। কিন্তু সমন্বয়করা কি বলছেন? সমন্বয়করা বলছেন যে তারা এখনো পর্যন্ত তাদের যে দাবিগুলো সেখান থেকে এখনো ফিরে আসেনি।
যেমন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন, তিনি বলছেন যে রাষ্ট্রপতি অপসারণ, সংবিধান সংস্কার অথবা বাতিল এবং প্রোক্লেমেশনের দাবি এখনো তারা উচ্চারিত করছে এবং এগুলো মেনে নিতে হবে। তিনি বলছেন যে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে বাহাত্তরের সংবিধান বাতিল চাওয়া মুক্তিযুদ্ধকে অস্বীকার করা, আসলে তা নয়। বাহাত্তরের সংবিধানে মুক্তিযুদ্ধে চাওয়ার সঙ্গে অসঙ্গতি রয়েছে, সেজন্য আমরা নতুন সংবিধান প্রণয়নের জন্য গণপরিষদ নির্বাচনের কথা বলছি। গণপরিষদ নির্বাচনের দাবিও তারা করছে। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব যে দাবি করছেন যে মুক্তিযুদ্ধের চাওয়ার সঙ্গে অনেক ধরনের অসঙ্গতি রয়েছে বাহাত্তরের সংবিধানে, তাহলে চব্বিশে আন্দোলনের কি এমন চাওয়া রয়েছে বা তখনকার মানুষের কি এমন ঘোষণা ছিল যারা আন্দোলনে অংশ নিয়েছিল যেটা পরিপ্রেক্ষিতে বাহাত্তরের সংবিধানকে ছুঁড়ে ফেলতে হবে? এমন কোনো বিষয় কি উল্লেখ করা হয়েছিল আন্দোলনের সময় গণ অভ্যুত্থানের আগে? একথা অবশ্যই স্বীকার করতে হবে যে সবার মতামতের ভিত্তিতে, সর্বজনীন গ্রহণযোগ্যতার ভিত্তিতে বাহাত্তর সংবিধান রচিত হয়নি। অনেকের আপত্তি ছিল, যেমন সিপিবি, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, তখনই সংবিধান গৃহীত হওয়ার আগেই তাদের অবজারভেশন তারা জানিয়েছিল। বেশ কিছু বিষয় আপত্তি ছিল, বেশ কিছু বিষয় দাবি ছিল সেগুলো সংযোজিত করার, কিন্তু হয়নি। তাই বলে কি সিপিবি সেগুলোকে মানে আমাদের সংবিধানকে অস্বীকার করে আসছে? নিশ্চয়ই না। সংস্কার চাওয়া যেতেই পারে, কিন্তু ছুঁড়ে ফেলতে হবে মুজিববাদী সংবিধান হিসেবে আখ্যা দিয়ে, এগুলো সবাই ভালো চোখে নিচ্ছে না। পিছনে কি উদ্দেশ্য রয়েছে সেগুলো নিয়ে নানান ধরনের প্রশ্ন উঠছে। যেমন বিএনপির পক্ষ থেকে এবং আরো বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে যখন এই বিষয়টি নিবৃত্ত করা হলো সংবিধান কবর রচনার মাধ্যমে প্রোক্লেমেশন উপস্থাপনের একত্রিশে ডিসেম্বর, তারপরও তারা যে মার্চ ফর ইউনিটি নামে যে সমাবেশটি করলো সেটি নিয়েও নানান ধরনের প্রশ্ন উঠেছে। যেমন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি গত পয়লা জানুয়ারি রাজধানীতে ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত একটি আলোচনা সভায় তিনি বলছেন যে মার্চ ফর ইউনিটি এই নামে কেন সমাবেশ করতে হলো? ইউনিটির নামে এ ধরনের সমাবেশ বক্তব্য ষড়যন্ত্রকারী, লুটপাটকারী ও ফ্যাসিবাদীদের জন্য কি সহায়ক নয়? মার্চ ফর ইউনিটির সমাবেশে আমরা লক্ষ্য করেছি তাদের মুখ থেকে কি ধরনের বাক্য এসেছে, কি ধরনের বক্তব্য এসেছে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, শারীরিক ভাষা কি ধরনের ছিল। আমাদের প্রশ্ন, কি কারণে ইউনিটির নামে মিটিং করতে হয়? শহীদুদ্দিন চৌধুরী অ্যানি কি খুব অযৌক্তিক কোনো প্রশ্ন তুলেছেন? তারা সমাবেশ করলো মার্চ ফর ইউনিটি, কাদেরকে নিয়ে ইউনিটি গড়ে তোলার চেষ্টা করছে? তারা বলছে তারা সংবিধান ছুড়ে ফেলতে, সংবিধানের কবর রচনা করতে, নতুন ঘোষণাপত্রের জন্য বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে পরামর্শ করেছে, তাদের মতামত নিচ্ছে। মতামতটি কোথায়? তাদের পরামর্শটি কোথায়? এবং তারা সাথে কেউ না এলে তারা একা যা ইচ্ছে তাই করে ফেলবে। এবং এই যে ইউনিটি করতে চাইলো, মার্চ ফর ইউনিটি, অনেক বড় একটি বিষয়, অবশ্যই প্রশ্ন ওঠে।
বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল তিনি কি বলছেন যে বিশেষ বিশেষ দলের সঙ্গে বিশেষ বিশেষ পর্যায়ে যোগাযোগ, সেটা তো সাধারণ মানুষ ভালো চোখে দেখে না, যোগাযোগটা তো সবার সঙ্গেই হওয়া উচিত। তিনি স্পষ্ট এখানে জামাতকে উদ্দেশ্য করে বলেছেন এবং জামাতের নানান ধরনের পরামর্শে ছাত্র সমন্বয়করা বিভিন্ন ধরনের উদ্যোগ নিচ্ছে, বিভিন্ন ধরনের দাবি দাওয়া তুলে ধরছে এবং সেগুলো যে কোনো মূল্যে বাস্তবায়নের চেষ্টা করছে। যদিও জামাতের প্রচার সম্পাদক মতিউর রহমান আকন বলছেন যে জনগণ কোনটা গ্রহণ করবে এটা তাদের বিষয়, ছাত্ররা একটা পরিবর্তন এনেছে, তাদের বিভিন্ন দাবি থাকতে পারে, আমরা কাউকে চাপ দিচ্ছি না। জামাতের ভূমিকাটা তো অবশ্যই রহস্যজনক। ছাত্ররা একটা পরিবর্তন এনেছে, শুধু ছাত্ররা এনেছে, ছাত্রদের সঙ্গে জনতা ছিল না, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা ছিলেন না, সব একা ছাত্ররা করেছে? নিশ্চয়ই না। যেহেতু ছাত্ররা একা সবকিছু করেনি, গণ অভ্যুত্থানের সৃষ্টি একা তাদের মাধ্যমে হয়নি, হয়তো তারা ছিল, তাদের কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে এই গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে, তাই বলে তারা যা ইচ্ছে তাই করবে এমনটা তো মেনে নেওয়া যায় না। অতএব তারা যে চাপের মুখে রয়েছে সেই চাপ তারা এখন কিভাবে সামলাবে, নাকি দেশের স্বার্থে, সমাজের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে অন্য